গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে এই ডিমগুলো দিয়ে ভিডিওটা শুরু করলাম, এর একটা বড় কারণ আছে। কারণ হচ্ছে সকালবেলা প্রত্যেক দিন আমি যখন মাছ আনতে যাচ্ছি তখন ওই ছোট ছোট চারাপোনা বিক্রি করতে আসছে। তো অনেক দিন এই গরমে বাইরে, মানে আমি যে বাজার যাই কিনতে সেটাও যাইনি, এই গরমের জন্য আমাকে বেরোতে ইচ্ছে করছে না। তো যখনই চারাপোনা দেখি তখন আমি মানে কেনার আগে চারবার ভাবতে হয়, যেহেতু বাবু বাড়িতে খায় না, আমি আর ছেলে ছেলে ওই চারাপোনা একদম মানে নিজের পাতেও নেয় না। আর সত্যি কথা ছোট ছোট চারাপোনাতে অনেক কাঁটা থাকে, আমার ভয়ও লাগে যদি গলায় ফলায় লেগে যায় তাহলে সারা জীবনের মতো ও মনে হয় মাছ খাওয়াই ছেড়ে দেবে। তো যাই হোক, ওই জন্য আজকে রেখে ও এক ট্রে ডিম নিয়ে চলে এলো, নিয়ে এসে বলছে আমাকে প্রত্যেক দিন করে দিবে, আমার মাছ খাওয়ার দরকার নেই। তো আমি ওর বাবা ধরো একটা দোকানে খাতা করা আছে, আমাদের মান্থলি খাতা করা আছে। তো ও কী করেছে, ওই জেঠুর দোকান থেকে এক ট্রে ডিম নিয়ে চলে এসেছে। তারপরে এখানে দেখো আমি একটা হাট থেকে তরমুজ কিনেছিলাম। আমি বললাম দে আমি কেটে দিই, বলছে দেখো আমি কাটতে পারি কি না। তো ছুরি দিয়ে কাটলো, হ্যাঁ বেশ ভালোই কাটলো। আর বেশ তরমুজটা লালও আছে আর মিষ্টিও ছিল তরমুজটা। ছেলে কেটেছে বলে মনে হয় এক্সট্রা মিষ্টি। তো যাই হোক, এটা করার পরে আমি ওই ডিমগুলো দিয়ে ওকে একটা আজকে অন্যরকম একটা রেসিপি করলাম। রেসিপিটা কিছুই না, এই দেখো আজকে আমি না লাইট জেলে রান্না করছি। মানে আমার যে এই রান্নার যেখানে গ্যাস থাকে তার উপরে একটা বড় জানালা আছে, জানালাটা আজকে একদম খোলাই যাচ্ছে না, এত গরম ভাব ঢুকছে, ওই লুগুলো আসছে আর মুখে ঝাঁই করে এসে লাগছে। তো এটা আমি প্রথমে ডিমটাকে সেদ্ধ করে 4 পিস করে নিয়েছি আর একটা কোট দিয়ে দিয়েছি, বেসনের কোট দিয়ে ওগুলোকে ভেজে নিয়েছি। তারপরে মশলা কষে যেরকম দেওয়া করা হয় ডিমের ঝোল সেরকমই করেছি। আর একটু চাটনি ছিল ফ্রিজে বার করেছি, চাটনিটা না এই গরমে খেতে ভালো লাগছে। তো এই ছিল আজকের আমার ভিডিও, ডিমের নতুন রেসিপি। এরপরে মানে মশলা কষে জল ঢেলে দিয়েছি, তারপরে ডিমটা দিয়ে নামিয়ে দেবো। তো কেমন লাগলো তোমাদের জানিও। টাটা।